Good morning and welcome to amarprotidin channel. আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন, আমরাও ভালো রয়েছি। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তো আজকে সেলিব্রেশন ডে, ফেস্টিভ্যাল, ক্রিসমাস। তো happy Christmas to all of you. সবাই সবাই খুব ভালো থাকবেন, খুব আনন্দ করবেন। আর সকালে শুরু করলাম চা দিয়ে, আর বাকিটা বলতে চাইছি না এই মুহূর্তে কি আমি এখন এক গাদা বাসন মেজে উঠলাম, এই কটা রয়েছে, এগুলোকেও ধুতে হবে। আজকে কাজের মাছি মাসি আসবে না, তো সেই জন্য সকাল আটটা পনেরো বাজে এখন। আমার আমার মোটামুটি টাইমগুলো ফিক্সড থাকে, সেই টাইমেই চা হয়, সবই হয়। যদিও চাটা বসিয়ে এদিকে দুধটা বসিয়ে আমি কিন্তু ওখানে বাসনগুলো ধুয়ে নিলাম। বাসন মানে কাল রাতের খাবার দাবার থালা টালা সব ধুয়ে নিয়েছি। আর এবার শুধু আমার দরকার হচ্ছে ইয়ে এই কড়াইগুলো, এই দেখুন না থালা কিন্তু একটাও কোথাও নেই, সব দিয়ে নিলাম। কালকে রাতে তো খেয়েছি, তো সেইগুলো এই আমার পরিষ্কার পর্ব চলতেই থাকবে। আর এই সসপ্যানও ধুয়ে নিয়েছি, ধুয়েই ওগুলো বসালাম। তো বাকি একটা কুকার বাকি রয়েছে আর কড়াইটা বাকি রয়েছে, মেন তো ওই দুটোই, ওই দুটো ভাবলাম চাটা খেয়ে বসাই। তো চলুন চা খাওয়ার সাথে শুরু হোক আজকে দিনটা। বাইরে দেখুন ঝলমলে রোদ, বাইরে অনেক বসে রয়েছে। আমার এই কাঁচের এটা তো অনেক ময়লা রয়েছে, পরিষ্কার করতে হবে। যাই হোক, চাটা নিয়ে বসি চলুন। খাবারের প্যাটার্ন আমরা একটু চেঞ্জ করেছি। আমি আমার ওয়েট রিসেন্টলি আমি ফাউন্ড করলাম যে বেড়েছে, তো সেই জন্য আমি রুটিটা বাদ দিয়ে দিয়েছি ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে খাবো ডাল সেদ্ধ, খাবো সবজি। সবজির প্যাটার্ন ডেলি চেঞ্জ হবে। আমি বাঁধাকপি ভালোবাসি বলেই বাঁধাকপি আমি নিয়েছি। এটাই আমার ব্রেকফাস্ট। আর আমার এই ফ্রুটস, এই ফ্রুটস গোলমরিচ অনেকটাই দেওয়া রয়েছে, এটা মাখতে হবে। এই মূলো রয়েছে, শসা রয়েছে, পেঁপে পাকা রয়েছে, ওটাও সীমিত পরিমাণে। তো এইটা আর কি, এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। এখন বাজে দুপুর ওয়ান থার্টি। তো আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আজকে ক্রিসমাস, খুব ভালো একটা দিন, বড়দিন। ছোটোবেলায় বলা হতো বড়দিন, আজকে কেক খাওয়া হতো। তো আমি একটা নিউজ দেব পরে আর কি, দেখি দু চার দিন বেরিয়ে যাক, তারপরে if you find some difference in me then only আমি কিছু কথা বলবো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বাইরে, কিছু জিনিস কেনার রয়েছে, তারপরে বাবার ওখানে যাব, বাবার ওখান থেকে ফিরে আসবো। ওখানে চা খেতে যাব বাবার ওখানে। তারপর চারটে সাড়ে চারটে নাগাদ, মানে ইচ্ছে আছে আর কি, ঠিক ওই সময় কি তার কিছু আগে, গেটে কেউ ঢুকছে, তো তার কিছু আগে বাড়ি ফিরে আসবো। তো সেই একটা সবাই ঘুরতে বেরিয়েছে আজকে, পুরো picnic day, twenty fifth December is a picnic day. তো এই যে ওরা সবাই জানে যে আমি ব্লগ করি, তো বেরোলাম, কেননা এখন ফাঁকা থাকবে, কিছু এমন জিনিস কেনার আছে দুবেলা যেগুলো আশা করি খোলা থাকবে আজকে মোস্ট প্রবাবলি। তো যাই হোক চললাম, সবাই সেজে গুজে বেশ, হাজব্যান্ডকে নিয়ে, কেউ বয়ফ্রেন্ডকে নিয়ে, কেউ পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে সব বেরিয়েছে, সবাই খুশি। তো আর আমরা ভর দুপুরে বেরোলাম, দেখবেন রোদটা একটু পরে গায়ে এসে পড়বে। তো যাই দেখি কি কি করি, অনেক কিছু করার আছে। প্রথমে মোবাইল শপে যাব একটা, আমার একটা পুরনো মোবাইল আছে, ওটা ডিসপ্লে ওপো রেনো আর কি, ওটা ডিসপ্লেটা খারাপ হয়ে গিয়েছে, আমার পড়েই খারাপ হয়ে গেছে। যাই হোক ওটা দেখি কি করা যায় ওটা, আর তারপরে কিছু কেনাকাটা রয়েছে, তারপর বাবার ওখানে। চলুন সাথে চলুন। সব আমি একটু আগে যদি ক্যামেরাটা অন করতাম তাহলে আমি দেখাতে পারতাম যে আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর কেমন করে সেলিব্রেট হচ্ছে। এখানে একটা শতাব্দী পার্ক বলে পার্ক আছে, তো সেখানে কিভাবে সেলিব্রেট। আমরা এবার যাব একটুখানি এই শপটাতে, ওট নেব। আর এখানে দেখুন কি আছে সামনে, যদিও আমি খাবো না, বাস্কিন রবিন, আমার বরের খুব পছন্দের আর কি। ছোলার ডাল আর ইয়ে না, এসছি আমরা।
অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আমি নেব ওটস, অ্যাকচুয়ালি ওটস নেব, দেখি কোথায় আছে। এটা তো সব নুডলস রয়েছে। আমি এটাতে খুব একটা যে আসি তা নয়, কিন্তু খুব কমই আসি এটাতে। অনেকগুলো এরকম রো রয়েছে। আচ্ছা, স্যুপের প্যাকেট তো আমি নিয়ে গিয়েছি।
Not only this dear shoppers, shop on Spencer's and get extra twenty-five percent cash back.
Napkins রয়েছে এখানে।
So why wait, dear shoppers? Grab this exciting offers today. Thank you and happy shopping with
এত করে দাম নিচ্ছে, বুঝতে পারছি না। দেখবো এটা নিয়ে একটা না। তাই হিঙ্গের কৌটো নেব। সমস্ত অর্গ্যানিক মানে হচ্ছে আগেকার দিনে যেমন পাওয়া যেত সেরকম আর কি। জিরে ফিরে সবই তো বাড়িতে রয়েছে। নামকিন রয়েছে,
নমস্কার প্রিয় গ্রাহক, স্পেন্সার্স আপনাকে স্বাগত।
কুকিজ নেবো ভাবছি।
স্পেন্সার্স নিয়ে এসেছে ইয়ার এন্ড উইন্টার ফেস্টিভ্যাল। এখন পেয়ে যান দুর্দান্ত অফার। পেয়ে যান দৈনিক রেগুলার মিনিকেট রাইস তিরিশ কেজির ব্যাগ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পেয়ে যান Smart Choice pure mustard oil এক লিটার পাউচ মাত্র একশো উনিশ টাকা।
আচ্ছা, আমি কেনাকাটাটা করি, তারপর দেখাবো কি কিনলাম।
পেয়ে যান ডক্টর।
তিনটে বাবার এখানে এসেছি, বাজার টাজার সমস্ত করে চা বসালাম, চাটা খাবো। ওদিকে একটা দুধ বসিয়েছি, প্যাকেটে দুধ অ্যাকচুয়ালি। ফ্রন্ট ক্যামেরায় কথা বলি একটু, দাঁড়ান। একটু ক্লান্ত তো লাগছে, কেননা দুপুরবেলা খেয়ে দিয়েই বেরিয়ে গেছি। আর বাজারে অনেক কিছু কাজ ছিল, মোবাইলটা ঠিক করতে দেওয়ার ছিল, তারপরে কিছু কেনাকাটা ছিল, সেগুলো করলাম। তো করে তারপর বাবার এখানে এলাম, চাটা খেয়ে বাড়ি ফিরে যাব। কিছু কাজ ওখানেও রয়েছে। আজকে সকাল থেকে তো বাসন মাজা হয়েছে, ঘর দোর পরিষ্কার হয়েছে, একটু রুমটা মুছিনি, আমার বেডরুমটা মুছবো গিয়ে। বিছনাটা ঝাড়াই আছে, তবে আর একটু ঝাড়তে হবে, কেননা পরে আমার মনে হয়েছে আর কি যে তিওয়ারিজি ওই ইয়ে মোছাটাতে না কর্পূর দিয়ে দেয়, যাতে করে মশা মাছি হ্যান ত্যান এসব। কর্পূরের গুঁড়ো পড়েছে আমি দেখলাম। ও আমার ওই বিছানার উপর কিছু গুঁড়ো পড়লে খুব মুশকিল লাগে। আমি ঝাড়ু আছে পরিষ্কার করি সেটা দিয়ে, কিন্তু ভালো লাগে না। যাই হোক, আমি ক্লিন পছন্দ করি, যে ঝেড়ে মানে চাদরটাকে পুরো তুলে ঝাড়বো আর কি, তো সেটা করব।
গিয়ে আর কি করে টোরে তারপর আরাম করে বসবো একটু বিকেলবেলা। সকাল থেকে দৌড়ানো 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 দৌড়ানো, তাও তো দেখি মানে কি বলে বডি ওয়েট আর কমে না, কি জ্বালা ভীষণ। তো যাই হোক, তো এখন চাটা করে দিই বাবাকে। ওই ঘরে বাবা আরও গল্প করছে, আওয়াজ আসছে দেখুন।
এখন তো বাগানটা তো নাই, বাগানটা বিক্রি করে জমি জমা তো পঞ্চাশ হাজার টাকা বিক্রি।
তো গল্প হচ্ছে ওই ঘরে, আর সব নিজেদের কত রকম গল্প, কেসের গল্প, এই গল্প সে গল্প, কে আর শোনে। ঠিক আছে, চাটা ছেঁকে দিই বাবাকে আর ওকে, আমিও বাঁচলে আমিও একটু খাবো। এখন প্রায় সাড়ে চারটে বাজতে চললো। আবার এখানে চা করলাম, আপনাদেরকে দেখালাম, চা খেলাম। চা খেয়ে এবার ফিরছি ফ্ল্যাটে। ওখানে গিয়ে রাত্রেবেলা কি রান্না হবে সেটা দেখা যাবে। আর বিকেলের আলো মুখে এসে পড়েছে, এই ক্যাপচারটা নেওয়ার জন্যই কিন্তু আমি ক্যামেরা অন করলাম, আমার ভীষণ ভালো লাগে। তো এনিওয়েজ চলছি। এই গাছে হাঁড়ি বাঁধানো হয়ে গেছে, এই গাছে বাঁধছে khejur gach, খেজুর গুড় করবে সেই জন্য এই যে একটুখানি ছিলে দেবে, ওখানে হাঁড়িটাকে টাঙিয়ে দেবে। সারা রাত ধরে রস চুইয়ে পড়বে, সকালে সেই রসটা কালেক্ট করবে। প্রত্যেকটা গাছে ওভাবে হাঁড়ি টাঙানো। এখানে যত গাছ রয়েছে ওদের নিজেদের গোনাগুনতি গাছ আছে, এর এর এতটা ওর এতটাই, পুরো খেজুর গাছে দূর দূরে দূরেও দেখতে পাচ্ছেন খেজুর গাছ রয়েছে। তো এরও কাঠঠোকরার মতো আওয়াজ, দেখি একটু দাঁড়ান এখান থেকে কি দেখা যায়। ওই যে আমার বরটি দাঁড়িয়ে রয়েছে, ও তো গ্রামে এগুলো দেখে অভ্যস্ত, আমি অভ্যস্ত নই। আমার খুব ভালো লাগে দেখতেও দেখাতেও।
বাদিকে কোথায় বাড়ি? নদিয়া?
এবার এটাতে চাপবে।
বীরভূম? কোথায় বীরভূমে কোথায়?
পাঁচরা।
হ্যাঁ,
পাঁচরা, কুমড়ার পাঁচরা।
এ বাবা, তুমি তো আমার গাঁয়ের লোক হে। আমার বাড়ি বীরভূমে। আমার তোমার ওইখানে পাঁচড়া, আমাদের হচ্ছে বড়রা পারসুন্ডি, পারসুন্ডি আমার। পারসুন্ডি জানো?
হ্যাঁ হ্যাঁ
নাম শুনেছ?
হ্যাঁ শুনেছি, বীরভূমে থাকবার নাম শুনবো না।
পারসুন্ডি কেওয়াড়িরা আমরা বলি।
কোন দিকে যে যাবে আমি বুঝতে পারছি না। অনেকদিন ধরেই ভাবছিলাম যে এইটা করব শুটিং, সেইটা আর হয়ে উঠছিল না।
এ এর বাড়ি আমাদের বাড়ির কাছে গো।
হুম হুম বুঝেছি। সন্ধ্যের আকাশ, মানে বিকেল, এই যে পড়ন্ত বিকেল। আর এই এটা আমাদের বাড়ির কিন্তু খুব কাছে, দেখা যায় না, তবে এই রোডটা আপনারা চেনেন, এই রোডটা দিয়ে আমরা যাতায়াত করি। ওখানে খেলছে সবাই,
এখন পাঁচড়াতে থাকো?
এই যে ভদ্রলোক।
হ্যাঁ, পাঁচটাতেই থাকবো।
পাঁচড়ায় চ্যাটার্জি দিকে চিনো?
হ্যাঁ।
ওই চ্যাটার্জিরা আমার সব বন্ধু বান্ধব আছে ওখানে, হেতমপুর কলেজে পড়েছে একসঙ্গে। হেতমপুরের নাম জানো? তো কালকে আমার একটু খাঁটি ইয়ে খাওয়া গুড়, আমি দাম দিয়ে কিনে নেবো, যেটাতে অন্য কিছু মেশানো থাকবে না সেইটা দেবে।
টাঙানো হয়ে গেল,
আসবো?
অবশ্যই।
টাঙানো হয়ে গেল। ও নামছে,
তোমার নামটা কি?
আমার নাম দীনেশ হালদার।
হ্যাঁ,
ওই দেখুন টাঙানো হলো।
আমার নাম দীনেশ হালদার।
দীনেশ হালদার। আগে কোথায় বাড়ি ছিল নদিয়াতে?
এই যে গল্প জুড়ে দিয়েছে। এবার বাড়ি যাব, চলো। এবার
ওখানে ছেড়ে দিলে কেন?
সব টাঙানো হয়ে গেছে, কোথাও কোথাও সবগুলোতেই টাঙাবে এরা।
তো শোনো, আমার জন্য কালকে রসও রাখবে আর আমি গুঁড়ো নিয়ে যাবো। প্রথম প্রথমেরটা না একদম।
চলো let's move. আমি গাড়িতে বসে গেলাম। ও এবার সব গাছগুলোতে এইভাবে বিকেলবেলা হাঁড়ি টাঙিয়ে দেবে। আমি যাব বাড়ি। আমার কাজটি ফুরোলো, নোটে গাছটি বুড়োলো। ওটা গাছ কাজ নয়, আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি বুড়োলো। এই নোটে গাছ বুড়োস কেন, গরুতে খাই কেন, এরকম কিছু একটা আর কি। তো গল্পের এইভাবে এই আর কি, ডেলি ব্লগও তাই। আজকের এটা তোলার মানে ইচ্ছে ছিল, উঠেও গেল। আর এই যে মাঠে খেলা হচ্ছে, চলো সামনে রোড ধরে গিয়ে ডান দিকে গিয়ে, এখান থেকে খুব একটা দূরে নয়। খুব সুন্দর তোলা হলো, হ্যাঁ মনে মনে সুখে তুললাম, তারপর বাড়ি যাই। বিছানাটা গোছাবো এখন, গুছিয়ে দেখা।
না চলতে খারাপ হলে গাল জানি না
আবার এই আমি রেকর্ডিং করছি অনিমেষ, রেকর্ডিং হচ্ছে। হ্যাঁ, আজকে কাজের মাসি আসেনি, তো সেই জন্য আমার এই বর্তেছে এই আর কি কাজ।
তুলে দিচ্ছি।
হুম, না ফ্রন্ট থেকে তুলতে পারবে না, তখন আবার বলবে যে ভালো আসেনি, এ আসেনি, ওই আসেনি। এই আমি এমনি মুছবো তো না, শুধু ঝাড়টাই দেবো ঠিক করেছি। এই জন্য কি মুছতে গেলে অনেক হ্যাপা, ভালো করে ঝাড় দিয়ে দিলে অনেকটা বলবো ঘর তো এমনি পরিষ্কার, শুধু একটু ইয়ে। বিছানাটা আমি এই চাদরটা ঝেড়ে দিয়েছি, শুধু এই ইয়েগুলো দরকার আছে, এগুলো পাট করে রাখা। তুমি যদি আমার আবার ঘর দূর একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে বড্ড জ্বালা, সে এক জ্বালা আমার, বিশ্ব ছাড়া জ্বালা। তাই বলে আমি কিন্তু ইয়ে নই, কি বলে ওর নাম, এদিকটা বড্ড অন্ধকার, আমি কিন্তু সূচি বাই নই, আমি পরিষ্কার ভালোবাসি। ধুনো দিচ্ছেন বাড়িজি, প্রত্যেকটা ঘরে দেয় ও। আমি রান্না করছি রাত্রিবেলা, মানে আজকে রাত্রিবেলা মাশরুমটা ভাজবো। তো এই মাশরুমটাকে প্রথমে আমি ধোবো ভালো করে, ধুয়ে এটাকে ভাজবো। আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে রেখেছি। আগে এটাকে ধুয়ে নিই, তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা মোটামুটি গরম হয়ে আসছে, এরপর আমি ভাজবো। তো এটাকে ধুয়ে, খুব ভালো করে ধুয়ে, আমি একটু গরম জলেও ধুয়ে নিই, ধুয়ে এটাকে কুচি কুচি করে কাটলাম, কুচি কুচি করে কাটলাম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে অয়েস্টার মাশরুম, এটা অয়েস্টার, এটা বাটাম মাশরুম নয়, অয়েস্টার মাশরুম। তো সেটা ভাবলাম রুটি দিয়ে রাতেবেলা করি। রাতের এমনি এই ডিনার হয়ে গেছে, আমি আবার তেল ভীষণ কম খাই, এটাতে একটু তেল না দিলে খাওয়া যাবে না, মানে ভাজা যাবে না এই আর কি।
মনে হচ্ছে এই দশানটা কিন্তু খুব ছোট, ভীষণ ছোট আর কি। তো আমি ফোড়নে নিচ্ছি, this is জিরে আর কাঁচা লঙ্কা, এইটা আর কি। যেহেতু মাশরুমটা একটু দেরি লাগবে হতে, সেই জন্য পেঁয়াজটা একটু জাস্ট শর্ট করে মাশরুমটা ঢেলে দেবো আমি। বরং একটা কাজ করি, এর মধ্যে ইয়েটা দিয়ে দিই একটুখানি, একটুখানি জাস্ট একটুখানি হলুদটা আর কি, একটুখানি, কি একটুখানি জাস্ট একটুখানি, একটুখানি হলুদ দিলাম, যাতে হলুদের গন্ধটা পরে আর মাশরুমে না লাগে। যদিও মাশরুমে হলুদ টলুদ সেরকম না দিলেও কোনো ব্যাপার ছিল না, তাও আমি দিলাম। পেঁয়াজটাই হয়তো একটু কম হয়ে গেছে, যাই হোক। এটা দিয়ে বসে বসে কুচো করলাম আর কি, রেখে দিই ওটা। একটু পরে নুন দেব। আমার আবার ওই বাটাম মাশরুমের থেকে এই মাশরুমটা খেতে ভালো লাগে, অয়েস্টারটা। তো যাই হোক, আর রাতের জন্য দেখা যাচ্ছে কি এখানে কিন্তু ছানা করা রয়েছে রাতের খাবার, আমাদের যেরকম থাকে আর কি। আর এখানে করা রয়েছে একটু বেশি করে, এটা রয়েছে আলু বেগুন মূলো তরকারি, তো ওটা একটু গরম করে নিই। আর এটা গরম গরম ভাজা হবে অনেকখানা, কিন্তু রুটি হবে একটা করে, আমরা কিন্তু একটা করে রুটি খাবো, আর এইগুলো একটু বেশি করে খাবো আর কি।
আমাদের একটুখানি খাবার প্যাটার্নটা আমি পরে বলবো, খাবার প্যাটার্নটা আমরা চেঞ্জ করেছি, এই জন্যই খাবার প্যাটার্নটা চেঞ্জ করেছি। একটু ডায়েটিংয়ের মধ্যে যাবো আর কি, ডায়েটিং ইন the sense কি খাবারটা একটু কম খাবো আর কার্বোহাইড্রেটটা, বাকি সবজি টবজি আর এগুলো তো খেতেই হবে, শরীরে তো নিউট্রিশন চাই, তো ওটাই এম ছিল। তো রুটি দুটো করে খাচ্ছিলাম, সেই জায়গায় একটা করে ব্রেকফাস্টে নো রুটি, সবজি ডাল, রুটি খাবো না ঠিক করেছি, দেখি কতদিন চলে। আর দুপুরবেলাতে একটা রুটি, বাকি সবজি আর কি। আর রাতের বেলাতেও এই এই ছানা হবে, সবজি থাকবে, একটাই সবজি থাকবে। আজকে এটা ভাল লাগলো, মানে সকালেই কেনা হয়েছে, কালকে বোধহয় কেনা হয়েছে, মনে হচ্ছিলো হয়ে উঠছে না, সেই জন্য বললাম গরম গরম এটা ভাজবো খাবার আগে এইটা। আদারওয়াইজ একটা তরকারি, ছানা আর একটা রুটি, এটাই আর কি আমরা ভেবে রেখেছি। That will be our dinner. মানে মোটা পা কম করনে কে লিয়ে, মোটা হয়ে যাচ্ছি শীতকালে খেয়ে খেয়ে, তো সেই জন্য আমি আবার সল্টটাকে হাতে করে না দিলে আমি বুঝতে পারি না, এটা আমার একটা বিরাট ড্রব্যাক you can say. তো সেটাও হতে পারে, আর হতে পারে যে কিছু জিনিস ছুলে, মানে বাড়ির জন্য যখন রান্না করে মহিলারা, তো ওই হাত দিয়ে ভালোবাসা যায় আর কি ওর মধ্যে, তাতে করে হেলথ ভালো থাকে তো বলে, তাই হাতে করে নুনটা এটলিস্ট আমি দিই, বাকি তো সমস্তই মেজার থাকে। তো এটা হতে থাকুক ভাজা হয়ে এসেছে। রাতে ডিনার দাঁড়ালো তাহলে মাশরুম ভাজা, ওদিকে একখানা তরকারি, আর এদিকে ছানা আমি নিয়ে নিয়েছি। আজকে দিনের বেলা ডিম হয়েছিল, আমি খাইনি, সেটা রয়ে গেছে, সেটাও খেতে হবে। তো এই হচ্ছে রাতে ডিনার খাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কালকের ব্লগে আবার একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, আমার ব্লগটি দেখার জন্য। আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। হ্যাপি ক্রিসমাস সবাইকে। সবাই এই টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে, এই সময়টাও খুব ভালো কাটুক, নতুন বছর খুব ভালো কাটুক। অনেক অনেক আগাম শুভেচ্ছা এবং ভগবানের কাছে প্রার্থনা সবারই মঙ্গল হোক, এই বলে আজকের গুড নাইট বলছি, শুভরাত্রি বলছি, শুভরাত্রি বলছি, বাই বাই।